নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bulu's Vlog and Recipe-তে তোমাদের সবাইকে স্বাগতম। এখন যেহেতু গরমের সময়, তো কাঁচা আমের আমি আজকে রুই মাছের টক করব। সেই রেসিপিটাই তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। তো প্রথমে দেখো একটা বড় আম নিয়ে নিয়েছি। আমটাকে খুব ভালো করে ছুলে পরিষ্কার করে এই যে পিস পিস করে কেটে নিলাম। নিয়ে আমগুলোকে একটা পাত্রে সমস্ত তুলে রেখে এদিকে আবার যেহেতু রুই মাছের আম টক করব, তার জন্য দেখো মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর রুই মাছের আম টকের জন্য এখানে আমি একটা গোটা বড় পেঁয়াজ বেটে নিয়েছি, আর একটু আদা আর একটা লাল কাঁচা লঙ্কা বেটে নেব, আর একটু জিরের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। আর এই যে আমগুলোকে কিন্তু ধুয়ে নিলাম, নিয়ে এই যে বললাম শিলনোড়ায় খুব ভালো করে আদা, পেঁয়াজ আর লাল কাঁচা লঙ্কাগুলো কিন্তু মিহি করে বেটে নেব। এই যে সমস্ত মশলাগুলো কিন্তু আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পাঁচফোড়ন নিয়ে নেব ফোড়নের জন্য। এদিকে এই যে একটা ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তাতে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম মাছগুলো। আর ওই তেলেই কিন্তু আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু ফোড়নটাকে একটু ভাজা হতে দিতে হবে। ভাজা হলে খুব দারুণ একটা সেন্ট বেরোয়। তখন আমি ওই যে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে আমি লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে। তারপর এক এক করে সমস্ত বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন একটু আদা বাটা, পরিমাণ মতন একটু হলুদ, স্বাদ মতন চিনি, আর ওই যে বেটে রাখা কাঁচা লাল লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর চিনিটা কিন্তু অপশনাল, তোমরা যারা চিনি পছন্দ করো না তাদের দেওয়ার দরকার নেই, কিন্তু চিনি যেহেতু রুই মাছের আমের টক, চিনি দিলে একটু টেস্টটা ভালো হয়। তো আমরা আমাদের আবার একটু মিষ্টি মিষ্টি ভালোই পছন্দ করে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে একটু জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কিন্তু একদম সিম করে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিলাম তেল ছাড়া পর্যন্ত। তারপরে যে জল দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে তার মধ্যে এক এক করে ভেজে রাখা মাছ আর ওই যে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ পাঁচ সাত মিনিট মতন হতে দিতে হবে। পাঁচ সাত মিনিট মতন হয়ে গেলে তো রেডি হয়ে গেল আমার রুই মাছের আম টক। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতন এটুকুই, টাটা।